বলি, উনি বলছেন গত ষোলো বছরের দলীয়ভাবে প্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই করি নাই। এটা তাদের নিজেদের স্বীকারোক্তি, মানে হেন অন্যায় নাই যেটা আমরা করি নাই। তাহলে বোঝেন তারা নিজেরাই আজকে নিজেদের স্বীকার সাক্ষী দিচ্ছে নাকি? তাহলে আমাদের এই দীর্ঘ সতেরো বছর আমরা যারা বিএনপির রাজনীতি করেছি কিংবা বিরোধী দলের রাজনীতি করেছি, তাহলে আমাদের অবস্থাটা কি ছিল আমরা সকলেই কিন্তু মোটামুটি জানি। আমরা যদি কোনো মিছিল মিটিংয়ে গেছি, দেখা গেছে যে আমাদের এই পড়শি কোনো ভাই আওয়ামী নামধারী, যায় ভাই কই যাস, তোর নাম কিন্তু তালিকা হচ্ছে। তো এই রকম অবস্থার মধ্যে আমরা গত সতেরো বছর রাজনীতি করেছি, আমরা কিন্তু মাঠ ছেড়ে যাইনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে একমাত্র দল যে এত নির্যাতনের পরেও এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যারা দেশ ছেড়ে পালায়নি। আর আওয়ামী লীগ দেখেন কয়েক গত বছরের ক্ষমতা পালন করলো পঁচাত্তরতম বোধহয় তাদের প্রতিষ্ঠা বার্ষিকী নাকি আওয়ামী লীগের পালন করছে না পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী? পঁচাত্তর বছরের একটা পুরাতন রাজনৈতিক দল, যারা নাকি স্বাধীনতার নেতৃত্ব দানকারী দাবি করে, যদিও আমরা এটা প্রত্যাখ্যান করি, স্বাধীনতার নেতৃত্ব তারা দেয়নি। স্বাধীনতার প্রকৃত নেতৃত্ব দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন ওই ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিল। তার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা ছাত্র শ্রমিক সকলে নেমে এসেছিল পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা।